আসসালামু আলাইকুম। বন্যা ত্রাণ ও উদ্ধার কাজের সহায়তা প্রদানকারী কিছু টিম অ্যান্ড ফাউন্ডেশন কাজ করছে, তাদের ডিটেলস ভিডিওতে শেয়ার করব। যারা এখনও এসব সহায়তা পান নাই তারা সরাসরি যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে আপনার ডিটেলস দিন, আমরা রেস্কিউ টিম অথবা ত্রাণ দেওয়ার চেষ্টা করব। দেশবাসী ও প্রবাসীদের দৃষ্টি আহ্বান জানাচ্ছি যে যেখান থেকে পারেন সহায়তা করেন, আর্থিকভাবে না পারলেও খোঁজ খবর নেন কোথায় মানুষ আটকা পড়ে আছে এবং কোথায় ত্রাণ দিতে হবে, আমাদের সহায়তা করুন। দিন শেষে আমরা সবাই মানুষ, সো সবাই এগিয়ে আসুন। বন্যা কবলিত এলাকাগুলোতে যে সংস্থাগুলো কাজ করছেন তাদের মধ্যে হচ্ছে আল সুন্নাহ ফাউন্ডেশন, সরকারি ত্রাণ তহবিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম, সেনাবাহিনী team, Bangladesh Jamaat Islami, R S Fahim, Omar on fire, ডাকোকেনোর team এবং মনার টিম। এছাড়াও বিতিক বাজও রয়েছেন এর মধ্যে। তাছাড়া সাধারণ মানুষ যে যেখান থেকে পারছেন সবাই এইসব অঞ্চলে সাহায্য সহযোগিতা করছেন। ত্রাণ ও সহায়তা পেতে যোগাযোগ করুন অথবা সাহায্য করুন। অ্যান্ড যেসব এলাকায় ত্রাণ যায়নি এমনকি উদ্ধার কাজে সহায়তা প্রয়োজন যোগাযোগ করুন বা কমেন্ট বক্সে ডিটেলস দেন, আমরা ইনশাল্লাহ সহায়তা করব। দিন শেষে আমরা সবাই মানুষ। বর্তমান পরিস্থিতি ফেনী এবং নোয়াখালীর পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ, যা বলার বাহিরে। সো আপনারা যে যেখান থেকে পারেন সাহায্য সহযোগিতা করুন, সবাই এগিয়ে আসুন, সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।